মনের আনন্দে ৩,০০০ বিঘা জমি নিজের কবজায় নিয়ে বিশাল এক আবাসন প্রকল্প গড়েছেন অতিরিক্ত ডিআইজি গাজী মোহাম্মদ মোজাম্মেল হক। নাম দিয়েছেন আনন্দ পুলিশ হাউজিং সোসাইটি।
অনেক নিশ্চিন্তে ঘুমাচ্ছে আমার একমাত্র ছেলে আরিশ বিন নাইম। আমরা চাই এমন নিশ্চিন্তে যেন ঘুমায় বাংলাদেশের প্রতিটি সন্তান, প্রতিটি মায়ের সন্তান, বয়সের পরিমাণ যাই হোক না কেন। কিন্তু এতটা নিশ্চিন্তে কি আসলে ঘুমানো সম্ভব সবসময়? প্রত্যেক সন্তান কি তার পিতার এমন ভালোবাসা পাবার মতন সুযোগ হয়? দেশে থেকেও হয় না। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ইভেন এই যে ঝড়টা তিনি তুলেছেন গত রাতে, যে এই সিদ্ধান্তগুলো যেন আগামী দিনেও আমাদের রাজনৈতিক সরকারগুলো আসলে হুবহু পালন করে, কারণ তারা যদি এই সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করে তাহলে দেশের মানুষ এমন নিরাপদে ঘুমাতে পারবে, প্রত্যেকটা সন্তান নিরাপদ থাকবে, প্রত্যেকটা মানুষ নিরাপদ থাকবে। তবে বিষয়টা এত সোজা না, কারণ রাজনৈতিক দলগুলো বরাবরই প্রতিহিংসা পরায়ণ হয়, ক্ষমতায় গেলে অতীতের যে শিক্ষা সেটা ভুলে যায়। আজকের দিনে আপনি আওয়ামী লীগের যতটুকু দৌরাত্ম্যপানা দেখেছেন, তারা কি এর আগে কোনো রকম শিক্ষা পায়নি? পেয়েছিল। 1/11 সরকারের সময়, তৎকালীন সময় ওবায়দুল কাদের একটা কথা বলেছিল যে এই 1/11-এর সরকার বা তার যে মেয়াদকালটা ছিল সেটা ছিল রাজনীতিবিদদের জন্য একটা পাঠশালা, কিন্তু পাঠশালা যখন শেষ হয়ে গেছে, ভুলে গেছে সবকিছু, আজকে নতুন করে আবারও সেই পাঠশালায় তাদেরকে ভর্তি হতে হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের যে শেকড় আছে, প্রশাসনিক শেকড়, আমি আমার ভিডিওর প্রথমে যে কথা বলেছি, এই নিশ্চিন্ততার জন্য একটা জিনিস দরকার, প্রশাসন। বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত প্রশাসনের, বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনী, তারপর হচ্ছে ডিসি, এসপি, ইউএনও, বিচার বিভাগ, এই সেক্টরে যারা দায়িত্ব পালন করবেন, দল মত সবকিছুর ঊর্ধ্বে গিয়ে তারা যখন তাদের ইমানি দায়িত্ব পালন করবেন, তখনই কেবল সম্ভব আপনার সন্তান বা আমি বা আমার মায়ের যিনি আমরা সন্তান আছি, আপনার মায়ের যারা আপনারা সন্তান আছেন, তখনই শুধুমাত্র সম্ভব এরকম নিশ্চিন্তে ঘুমানো। গতকালকে এক কঠিন সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সংস্কার কাজের দ্বিতীয় ধাপে আমরা দেখলাম আরেকটা ম্যাসিভ সিদ্ধান্ত। উদ্ভূত পরিস্থিতিতে সব জেলা প্রশাসককে, মানে ডিসিদেরকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। 20 আগস্ট তাদের প্রত্যাহার করা হবে, মানে আজকেই প্রত্যেককে তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এরপর নতুন করে নিয়োগ দেওয়া হবে আরেকটা টিম। সংশ্লিষ্ট সূত্র এই তথ্য জানিয়ে বলছে যে গতকালকে রাতে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেনের কক্ষে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। বৈঠকে উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর আব্দুল মোমেন, এমনকি এখানে আরও অনেক সদস্যরা উপস্থিত ছিলেন।
ডিসি নিয়োগ ইস্যুতে বিগত সরকারের আমলে যে দলীয়করণ করা হয়েছে অথবা চাকরিতে ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ধরনের রিপোর্টের ভিত্তিতে আসলে গুরুত্বপূর্ণ এই পদগুলোতে আওয়ামী লীগ তাদের নিজের সমর্থিত অথবা নিজেদের কর্মকাণ্ড আদায়ে সহজতর হবে এমন ব্যক্তিদেরকেই নিয়োগ দিয়েছিল। ইভেন যোগ্যতা থাকা সত্ত্বেও সেই আমলে আপনার ৫ জন আলোচিত ব্যক্তি তারা এই প্রশাসকের পদে আসীন হতে পারেননি। তারা হচ্ছেন বিসিএস ২৪ ব্যাচের নূরজাহান খানম, নজরুল ইসলাম ২৫ ব্যাচের নুরুল কবির ভুইয়া, ফরিদা খানম এবং ১৭ ব্যাচের ২৭ ব্যাচের সারোয়াল আলম। উদ্ভূত পরিস্থিতিতে দায়িত্ব পালনে অনেক ডিসি অনীহার কথা জানিয়েছেন, কারণ অনেক জায়গায় আমরা দেখছি গণমাধ্যমের রিপোর্টগুলোতে যে ডিসি কম আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন অথবা পলিটিক্যালি সার্ভ করার জন্যই অনেকে এই চেয়ারগুলোতে বসেছেন। অ্যাজ এ রেজাল্ট কি হয়েছে, সারা বাংলাদেশে যেই সিস্টেম আছে সিস্টেমটা ধ্বংস হয়ে গেছে। তো এই সিস্টেমটা যদি অ্যাক্টিভ থাকতো, সরকারের পদত্যাগ বা পতনের পর নতুন সরকার এসে বিএনপি বসতো, সেখানেও তারা বরখাস্ত হতো, বাট এই চেয়ারগুলোতে আবার ওই লোকগুলাই বসতো যারা বিএনপি সরকারকে সার্ভ করবে। এটাই কিন্তু ৫৩ বছরের চিত্র। বাট এই চিত্রটাতে পরিবর্তন আনার জন্য এখন যেই কি বলা হয় যে মহান একটা ভূমিকায় ডক্টর ইউনূস সাহেব বসেছেন বা তাদের যে উপদেষ্টারা যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, এই মুহূর্তে প্রত্যেকটা সিদ্ধান্ত অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আছেন, যারা ধরেন দুর্বৃত্তায়নে বিশ্বাসী, সহিংসতায় বিশ্বাসী, তারা ভাবছেন যে ডক্টর ইউনূসের এমন সিদ্ধান্তগুলো তাদের জন্য ক্ষতিকর। কিন্তু আমি মনে করি এটা ক্ষতিকর না, কেননা এই সিস্টেমটার যতক্ষণ পরিবর্তন না হবে, যতক্ষণ দল ক্ষমতায় আপনি ভালো থাকবেন, যখন দল ক্ষমতায় নাই আপনি দৌড়ের উপর থাকবেন। এবার এটা হোক আওয়ামী লীগ হোক বিএনপি, কারণ এই প্রশাসনিক সিস্টেমটাকেই করাপশন করা হয়ে ফেলেছে। পাশাপাশি সেখানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারাও তাদের পেশাগত দায়িত্বের বাহিরে গিয়া বিরোধী দলকে, মানে ক্ষমতায় না থাকা দলকে দমন পীড়ন, মিথ্যা মামলা, মানে নানান ধরনের অ্যাক্টিভিটিসের মাধ্যমে মানুষগুলোর জীবন হারাম করে দিয়েছিল। সব মিলিয়ে জেলা প্রশাসককে এই মুহূর্তে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলার পর জেলা প্রশাসকদের প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও সংস্কার ১১ জন সচিব ও সচিব পদমর্যাদার কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। উপজেলা প্রশাসনে যারা উপজেলা চেয়ারম্যান আছেন তাদেরকে বাতিল। দেখেন, যে কোনো একটা সরকারের প্রধান অর্গান হচ্ছে কয়েকটা সেক্টর, সচিবালয়, আমলাতন্ত্র যেখানে কাজ করে, দ্বিতীয় হচ্ছে প্রশাসন। গত ৫৩ বছর এই সেক্টরগুলা বাংলাদেশ সেনাবাহিনী বাদ দিলে বাকি যে সেক্টরগুলো আছে শতভাগ দলীয়করণ, ডিসি, এসপি, ইউএনও প্রত্যেকে নিয়োগ পাওয়ার আগে তাদের ব্যাকগ্রাউন্ডে পলিটিক্যাল কি ইনভলভমেন্ট ছিল সেগুলো দেখে দেখেই কিন্তু আপনার এই নিয়োগগুলো দেওয়া হয়েছিল। যোগ্যতা থাকার পরেও হয়তো ছাত্র জীবনে বা কোনো একটা কারণে ছোটখাটো একটা পর্যায়ে এসে তিনি রাজনীতি করেছেন, আওয়ামী লীগের করেছেন, বিএনপির করেছেন, কিন্তু দল যখন ক্ষমতা না থেকেছে তার মেধাকে মূল্যায়ন করা হয়নি। ডক্টর ইউনূসের এমন ঝড় আশা করি বাংলার জমিনের যেই দুঃশাসনের চিত্র, সর্বোচ্চ এক্সট্রিম লেভেলে গিয়েছিল গত 16 বছর, আর এর আগেও কিন্তু চিত্রগুলো ছিল। সেই চিত্রপটে নতুন বীজ বপন করা হচ্ছে। যে বীজটা বপন যদি সফল হয়, আমি আপনি আমরা যারা পৃথিবীর উন্নত দেশগুলোতে বসবাস করি, তাদের দেশেও রাজনীতি আছে, তাদের দেশেও সরকার ক্ষমতা যায়, তবে তাদের দেশে আমার আপনার মতন মানে নিজের খাইয়া দলের জন্য এক্সট্রিম লেভেলের চামচামি করা মানুষের সংখ্যা কম। তাদের দলের মধ্যে দল যখন অন্যায় করে, যে যতটুকু পারে তাদের দেশের বাকস্বাধীনতা অনুযায়ী তারা প্রটেস্ট করে। কিন্তু আমাদের মধ্যে একটা চিত্র আছে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক অথবা অন্য দল হোক, নির্বাচনে মার্কা চাইয়ে আমরা খালি প্রতিনিধিদেরকে সিলেক্ট করি। দলের বিপরীতে গিয়ে আপনি কথা বলবেন, আপনাকে ঝামেলায় পড়তে হবে। বিপরীতে গিয়ে আপনি কোনো অবস্থান নেবেন, আপনাকে আইনি প্যাচের মধ্যে ফেলে দেওয়া হবে। তো এই জিনিসগুলা উন্নত বিশ্বে নাই, রাজনীতি আছে, তারাই রাজনীতির সবচেয়ে সুন্দর সংজ্ঞা ক্রিয়েট করছে। কিন্তু আশ্চর্য লাগে, আমরা ওইসব দেশগুলোতে বসেও এখন পর্যন্ত আমাদের মধ্যে ওই মেন্টালিটিটা সরানো যাচ্ছে না। তো ডক্টর ইউনূস সাহেবের যে নেতৃত্বে যে টিমটা গঠিত হচ্ছে, এই টিমটা শুধুমাত্র আপনার যে কি বলা হয় যে নতুন কিছু করছে তা না, এই টিমটা প্রকৃত স্বাধীনতার যে স্বাদ, প্রকৃত স্বাধীনতার যে সৌন্দর্য, সেইটাকে তিনি বপন করছেন তার এই কর্মের মাধ্যমে। আল্লাহ তার নেক হায়াত দান করুক। এই টিমটা 2, 4, 5 বছর থাকুক, পুরো বাংলাদেশের মধ্যে যে সিস্টেমগুলো ক্রিয়েট করা হয়েছে 53 বছরে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে সেই সিস্টেমকে মাইকা বাপ করে নতুন একটা সিস্টেম চালু করা দরকার। কারণ বাংলাদেশের গত 53 বছরের একই চিত্র, শুধুমাত্র প্রেক্ষাপট পরিবর্তন হয়, সরকার পরিবর্তন হয়, আর সিস্টেমটার মধ্যে নতুন মানুষগুলো এসে কানেক্ট হয়, আর বাহিরে কিন্তু কোনো দৃশ্য আমরা দেখিনি। ডক্টর ইউনূসের সরকারকে নিয়ে অনেকে অনেক সমালোচনা করছেন, কবে নির্বাচন হবে, তাড়াতাড়ি দেওয়া দরকার। আওয়ামী লীগ এক বক্তব্য দিচ্ছে, বিএনপি এক বক্তব্য দিচ্ছে, তবে সবচেয়ে সুন্দর ভূমিকা রাখছে জামাত। জামাতের আমিরের গতকালকে একটা ভিডিও দেখলাম, তার কথাবার্তাগুলো আমার কাছে মনে হয়েছে আমাদের সবগুলো দলের মধ্যে তিনি সবচেয়ে সুন্দর একটা বক্তব্য দিয়েছেন। তো আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি, ওই যে আমার ছেলে যেমন নিরাপদে নিশ্চিন্তে ঘুমোচ্ছে, এমনভাবে যেন প্রত্যেকটা মায়ের সন্তান, বয়স ডাজন্ট ফ্যাক্ট, মায়ের কাছে সন্তান, বাবার কাছে সন্তান সন্তানই, আবার ছোট হোক বড় হোক, প্রত্যেকটা সন্তান যেন আমাদের বাংলার জমিনে এমন নিরাপদে ঘুমোতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।